होठों पे बस तेरा नाम है।
तुझे चाहना मेरा काम, याद रखेगी ये दुनिया अपनी वफा की कहानी।
বলিউডে এমন কিছু অভিনেত্রী আছেন যারা শুধু অভিনয় দিয়েই নয়, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস আর স্বাভাবিক সৌন্দর্য দিয়ে কোটি মানুষের হৃদয় জয় করেছেন। আজ আমরা জানব এমনই এক আইকনিক অভিনেত্রীর গল্প, বলিউড কুইন কাজলের। কাজল জন্মগ্রহণ করেন ৫ আগস্ট ১৯৭৪ মুম্বাই, মহারাষ্ট্রতে। তিনি জন্মসূত্রে একজন খাঁটি ফিল্মি পরিবারের সন্তান। মা তনুজা মুখার্জি জনপ্রিয় বলিউড অভিনেত্রী। বাবা সমু মুখার্জি চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক। বোন তানিশা মুখার্জি অভিনেত্রী। নানি শোভনা সামর্থ কিংবদন্তি অভিনেত্রী। অর্থাৎ অভিনয় ছিল তার রক্তে। কাজল পড়াশোনা করেন সেন্ট জোসেফ কনভেন্ট স্কুল, পঞ্চগণিতে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দুষ্টু, প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী। অভিনয়ের প্রতি আগ্রহ এতটাই ছিল যে মাত্র ১৬ বছর বয়সেই পড়াশোনা ছেড়ে তিনি অভিনয় মন দেন। ১৯৯২ সালে কাজল প্রথম অভিনয় করেন বেখুদি ছবিতে। ছবিটি খুব বেশি সফল না হলেও কাজলের অভিনয় সবার নজর কেড়ে নেয়। কাজলের জীবনের মোড় ঘুরিয়ে দেয় শাহরুখ খান এর সঙ্গে তার জুটি বাজিগর ১৯৯৩ সালে,
Congratulation sir.
Thank you, thank you. तुम्हारी गाड़ी कुछ खराब हो गई थी क्या?
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ১৯৯৫ সালে,
I'm really very sorry.
It's okay.
Thank you. मैं आपसे एक बात और कहना चाहता था।
क्या?
ये
কুছ কুছ হোতা হ্যায় ১৯৯৮ সালে,
बस वापस आ जाओ। I really love you and I miss you very much. Please वापस आ जाओ।
ये अंजलि कौन है?
কাভি খুশি কাভি গাম ২০০১ সালে,
सुनिए, सचमुच तुसी बड़े मजाकिया।
My name is Khan ২০১০ সালে, এই জুটিকে আজও বলা হয় বলিউডের সর্বকালের সেরা রোমান্টিক জুটি। কাজল পেয়েছেন অসংখ্য পুরস্কার, ৬টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, পদ্মশ্রী ২০১১ সালে ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান। তিনি পরিচিত হন বলিউডের সবচেয়ে শক্তিশালী নারী অভিনেত্রী হিসেবে। ২৪শে ফেব্রুয়ারি ১৯৯৯ সালে কাজল বিয়ে করেন অভিনেতা অজয় দেবগানকে। এই বিয়ে নিয়ে তখন অনেক বিতর্ক ছিল, কিন্তু সময় প্রমাণ করেছে তারা বলিউডের অন্যতম সফল দম্পতি। মেয়ে নাইসা দেবগান, ছেলে যুগ দেবগান। বিয়ের পর কাজল কিছুদিন অভিনয় থেকে বিরতি নেন। মাতৃত্বের পর তিনি আবার ফিরেন পর্দায়। ফানা ২০০৬ সালে,
कौन हो तुम? तुम ये सब कैसे जानते हो? तुम ये सब नहीं जान सकते।
তানাজি ২০২০ সালে, লাস্ট স্টোরিজ 2 ২০২৩ সালে।
पहले नो टेस्ट ड्राइव।
প্রতিবারই প্রমাণ করেছেন সত্যিকারের প্রতিভা কখনো হারিয়ে যায় না। কাজল সবসময় ছিলেন মেকআপবিহীন, আত্মবিশ্বাসী, স্পষ্টভাষী, বাস্তববাদী। তিনি ভেঙেছেন বলিউডের তথাকথিত সৌন্দর্যের ধারণা। কাজল যুক্ত রয়েছেন শিশু শিক্ষা, নারী অধিকার, সমাজকল্যাণমূলক বিভিন্ন কাজে। তিনি শুধু অভিনেত্রী নন, একজন দায়িত্বশীল নাগরিক। একজন স্টার হওয়া সহজ, কিন্তু কিংবদন্তি হওয়া নয়। কাজল প্রমাণ করেছেন প্রতিভা, আত্মবিশ্বাস আর পরিশ্রম থাকলে একজন নারী নিজেই নিজের পরিচয় গড়তে পারেন। এই ছিল কাজলের সম্পূর্ণ জীবন কাহিনী। প্রিয় বন্ধুরা, তার জীবনীটি কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন AZIM News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।